গতকাল সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা খবর আসে গোপন সূত্রের ভিত্তিতে যে মোহিনীপুর রাবার বাগানে একজন লোকের কাছ থেকে নেশা সামগ্রী সহকারে লোকাল পাবলিক আটক করে রাখছে। তো আমরা এই খবরটা পাইয়ে ইমিডিয়েটলি আমি এসআই রথীন্দ্র দেববর্মা আর এসআই কুশাচন্দ্র ত্রিপুরা, এসআই এনটি হালাম এবং থানার স্টাফ টিএসআর টুরিস্ট নিয়ে ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে গিয়ে দেখতে পাই যে একজন লোক রাবার বাগানে পড়িয়া আছে, ওই কিছু আহত অবস্থায়। সম্ভবত লোকাল পাবলিক আটক করিয়া তারে কিছু মারপিট করছে। এরপরে তার পাশে একটা ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে কিছু নেশা সামগ্রী দেখতে পাওয়া যায়। সঙ্গে সঙ্গে আমরা এসডিপিও সাহেবরে জানাইছি। এসডিপিও সাহেব ডেপুটি কালেক্টর সহকারে আইসে ঘটনাস্থলে এবং আমরা তার তল্লাশি করি। তারপরে তার জিজ্ঞাসা করে তার নাম জানতে পারি যে এর নাম রামকৃষ্ণ পাল, বাবার নাম মৃত নগেন্দ্র পাল, তার বাড়ি হইল জগৎপুর। তো আমরা এসডিএম এর সামনে এবং লোকাল পাবলিক উইটনেসের সামনে সার্চ করি। সার্চ করিয়া সেটা তার ব্যাগের ভিতরে আমরা পাই টোটাল 94 বোটলস এসকাপ। এরপরে পাওয়া যায় তিনটা হিরোইনের সোপ কেস। ওজন করে আমরা জানতে পারি টোটাল ওজন হইল 229 গ্রাম। এরপরে পাঁচটা লাইভ বুলেট 9 mm এর পাওয়া যায়। তো ওইগুলি আমরা সিজ করি। সিজ করি আসলে আমরা একটা কমপ্লেন নিছি, তার এগেনস্টে এফআইআর রেজিস্টার করছি, আজকে কোর্টে ফরওয়ার্ড করতেছি।
জাস্ট যে স্থানগুলিতে আপনারা পাইছেন, স্থানটার নাম কি?
এটা হলো মোহিনীপুর রাবার বাগান, রাবার বাগানে রাস্তা লগে ছিল।
ভর্তি চলছে। নিউ অ্যাডমিশন 2025-26 ইংরেজি শিক্ষাবর্ষের জন্য ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির ইংলিশ মিডিয়াম স্কুলে। আপনার সন্তানকে উন্নত শিক্ষার জন্য আগামী দিনের ভবিষ্যৎ গড়ার অগ্রগতির লক্ষ্যে বিদ্যাভারতী শিক্ষা সমিতি প্রান্ত পরিচালিত এবং ত্রিপুরা সরকারের অনুমোদিত ইংরেজি মাধ্যম বিদ্যালয়। এনইপি 2020 গাইডলাইন অনুসারে যত্ন সহকারে আপনার সন্তানকে শিক্ষা প্রদান করা হয়ে থাকে। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত গুণমান শিক্ষার জন্য ভর্তি চলছে। 1 জানুয়ারি থেকে 30শে মার্চ পর্যন্ত ভর্তি চলবে। আজই ফর্ম সংগ্রহ করুন ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির থেকে। সকাল 11 ঘটিকা থেকে দুপুর 1টা পর্যন্ত ভর্তি ফর্ম পাওয়া যাবে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা activity based learning এর মাধ্যমে পঠন পাঠনে গুরুত্ব সহকারে এবং একাডেমিক শিক্ষা, কম্পিউটার শিক্ষা, স্পোকেন ইংলিশ, নাচ, গান, আর্ট ইত্যাদির উপর জোর দেওয়া হয়। যোগাযোগের ঠিকানা: ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির, সাউথ কলমচৌড়া, সোনামুড়া, সিপাহীজলা।